মহালয়াতে যেমন হয় দেবীপক্ষের সূচনা, ঠিক সেই দিন থেকেই শুরু হয় আমাদের নানান প্ল্যানিং। ঠিক মহালয়ার দিনের মতো ভোর 4:30-এর সময় বেরিয়ে পড়েছিলাম পাটুলিতে, পাটুলি যাওয়ার জন্য, যেটা প্রতি বছরই আমরা করে থাকি। কিন্তু বৃষ্টি ছিল, অনিবার্য হওয়ার, তাই হলো। তা বলে কি ঘুরবো না বলো? তো ঘুরতে বেরোলাম, কিন্তু রাস্তায় হলো দারুণ বৃষ্টি। সেই দিন যেন এক অজানা কলকাতাকে দেখতে পেলাম। আমি বিশ্বাস করো কোনোদিন রাতের ভেজা কলকাতা দেখিনি, কিন্তু ভোরের ভেজা কলকাতা দেখে নিলাম। কি দারুণ লাগছিল, অসাধারণ একটা ফিলিংস। তো মা আসছেন এবং আমরাও লেরো বিস্কুট চা খেয়ে মা আসার অপেক্ষায় রইলাম। Hi guys, welcome back to Aditi Ghosh vlogs. হয়ে গেল প্রায় আজকে পঞ্চমী, ভিডিওটা আপলোড হবে হয়তো পঞ্চমীর দিনই। তো চতুর্থীর দিন বেরিয়ে পড়েছিলাম আমার সব স্টুডেন্টসগুলোকে নিয়ে একটুখানি প্যান্ডেল ঘুরতে, আশেপাশেরগুলো। তো দেখে নাও সে ঘোরা। এই শয়তানগুলো তো একদম মানে বাইরে বেরোলে একদম বাঁধা গরু ছাড়ার মতো হয়ে যায়, কিন্তু তাও সামলে সুমলে নিয়ে সবকটাকে নিয়ে বেরিয়েছিলাম, 5-6 জনকে নিয়ে। তো তাদের সাথে আমার চতুর্থী সর্টেড। তো দারুণ ঘুরলাম, খেলাম হচ্ছে ফুচকা, দেন আইসক্রিম, তারপরে দারুণ মজা করলাম। ওরাও খুব মজা পেয়েছে, ম্যাম নিয়ে বেরিয়েছে, ওদের কাছেও একটা মজার ব্যাপার। তো খুব ভালো লাগছিল। পুচকাদের সাথে কখনো বেরোইনি আমি এর আগে, কারণ খুব ভয় লাগতো যে কখন কীরকম হারিয়ে যাবে না এ হয়ে যাবে, তো বেরোইনি। তো ওরা খুব জোর করলো, ম্যাম ম্যাম এবার চলো, অনেক দিন তোমার সাথে ঘুরতে যাই না, কোথাও কোথাও ঘুরি না। তো আজ এই পর্যন্ত ভিডিওটা। খুব শিগগিরই ফিরছি নানা রকম আরও মজার ভিডিও নিয়ে পুজোর। Stay tuned, tata.